এটা হলো আমাদের রেটো, এই দেখুন রেটোর ক্ষমতা, ঠিক আছে? দাঁড়িয়ে গেলাম কিন্তু মাঠগার্ড কিছু হয় না।
একটু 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 ই করুন তো, হ্যাঁ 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 হ্যাঁ, একটু ই করুন, হ্যাঁ হচ্ছে। আচ্ছা, হুম
আর আমি যেমন কি বললাম যে অরিজিনাল হুন্ডা চায়না হুন্ডা সেম ডিটেল এরকমই দেখতে হবে, কিন্তু এই যে ফিল্টারটা আছে এইটা এইখানটা হোয়াইট থাকবে না, এটা অয়েল বাথ বটে।
হুম, আচ্ছা আচ্ছা। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে দেখাবো কিছু হোন্ডার ইঞ্জিন, যেটা ভারতবর্ষের ভিতরে যত মিনি ট্র্যাক্টর রয়েছে সবথেকে ভালো মেশিন যদি বলি সেটা হলো হোন্ডার ইঞ্জিন। সেই হোন্ডা ইঞ্জিনই আপনাদেরকে আজকের আমি দেখাবো। হোন্ডার আগে যত ইঞ্জিন আপনাদেরকে দেখিয়েছি সেটা হলো এই ছোট ইঞ্জিনটা দেখিয়েছি। বর্তমানে আমি রয়েছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে গোবিন্দ ভাইয়ের মিনি ট্র্যাক্টরের শোরুমে, যেখানে এগ্রিকালচারের যত ট্র্যাক্টর রয়েছে, যত যন্ত্রপাতি রয়েছে, সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সহজ মূল্যে।
হুন্ডা অরিজিনাল ইঞ্জিন আর ডুপ্লিকেট ইঞ্জিন কিভাবে পেহচান করবে কিষান ভাইরাই, কেননা আজকাল মার্কেটে অনেক ডুপ্লিকেট মানে চাইনিজ হুন্ডাও নিয়ে এসে করে বিক্রি করছে, একটু কম কম রেটে বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম,
তো আজকে আমি ডুপ্লিকেট চায়না হুন্ডা, ওটা মানে চায়না এখন কপি করেছে, সিধা সিধি কথা, ঠিক আছে?
মানে হোন্ডার মতোই দেখতে কিন্তু ডুপ্লিকেট। আচ্ছা, যেটা হয় কপি প্রোডাক্ট আর কি। আচ্ছা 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 আচ্ছা, হুম,
তো যাই হোক, আমার নাম হলো গোবিন্দ ভাই, আর আমি টাটানগর জামশেদপুর ঝাড়খণ্ড থেকে বিলং করি। আর আমার কোম্পানি, এই কোম্পানিটা হচ্ছে রাঁচিতে, আর রাঁচিতে, আর আমার টাটানগর জামশেদপুরে তো আমার শোরুম আছে।
ঝাড়খণ্ডের রাঁচিতে।
হুন্ডা ইঞ্জিন রয়েছে, এর সাথে কিষান ভাইকে যেটা দেখছেন 270, এখানে GX 270 Honda, ঠিক আছে?
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি 9 HPর Honda engine, heavy double fender রয়েছে।
হ্যাঁ
ইয়ার লুকটা যদি দেখবে তাহলে কিষান ভাই বুঝতে পারবে না এটা অরিজিনালই বটে। এটাই চাষা ভাইরা ট্রলি চালাতে পারবে, হাল তো চলবেই চলবে, হ্যাঁ ঠিক আছে, রিপার চালাতে পারবে, ট্রলি রিপার সমস্ত কিছু, মানে বড় বড় কাম সব রকম।
হ্যাঁ, হাল তো চলবে, হাল চলারই তো মেশিন। আচ্ছা,
যাদের অনেকটা চাষ করার থাকে কিংবা পার্সোনালি বলে একবার নিব আমার 10 বছর তোরে যেমন কিছু হয় না, অনেক চাষাদের ডিমান্ড থাকে, ব্র্যান্ডেড প্রোডাক্ট দাদা
মানে ব্র্যান্ডেড প্রোডাক্ট আর কি। আচ্ছা, এখন তো বর্তমানে আলুর সিজন চলছে, আলু তোলা বলুন বা আলু রোপণ করা বলুন, ফালি করা বলুন, এটা দিয়ে করা যাবে তো?
অবশ্যই। ইয়ার যে টায়ারটা আছে 5-12 টায়ার আছে, যেটা অনেক মানে উপর উঁচু আছে, আলুর ঘোড়াতে আরামসে চলবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, হ্যাঁ,
আর ব্র্যান্ডেড হ্যান্ডেলটা দেখবে তো কাফি লং করা আছে, যেটা সেই কামা হ্যান্ডেল বলি আমরা, সেম ওই ধরনেরই হ্যান্ডেল লাগা আছে।
আচ্ছা, এটা কি ঘোরানো যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান তো কিভাবে ঘোরানো যাবে এটা।
এই যে এইটা আছে, এটা খুলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে আপনার রিপারও মনে হয় চালানো যাবে, ধান কাটা রিপার।
এটা খোলার পরেই এটা পেছনে চলে যাবে, ঠিক আছে? রিপার চালানো যাবে, কোনো দিক্কত নেই কি দাদা, ঠিক আছে?
আচ্ছা,
ওর সাথে সাথে আমি বলছি যে এই যে আছে দেখছেন, এইখান থেকে হাইট হিসাবে, মানে মানুষের হাইট হিসাবে অ্যাডজাস্ট করতে পারবে।
হ্যাঁ, মানুষের হাইট হিসাবে আর কি। আচ্ছা আচ্ছা, এই যে মেশিনটা রয়েছে, এইটা কতটুকু তেল খায় ঘন্টায়?
ঘন্টাতে ঘন্টাতে 1 লিটারের উপরে খাবে দাদা, উপরে খাবে 1 লিটার 200 ml।
1 লিটার উপরে খাবে, কিন্তু এত বেশি কেন খায়?
পেট্রোল ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন, তো তেল বেশি খাবেই।
হ্যাঁ, আচ্ছা,
40 ব্লেডে এয়ার হাল চষবে, 40 ব্লেডে, মানে পুরো 5 ফুট।
40 ব্লেডে।
আর এইদিকে আসুন, ইয়ার আর একটা সিস্টেম আমি দেখাবো।
আচ্ছা,
অনেক চাষি ভাইরা বলে যে হাত ব্যথা করে কি কোনো, এটা দেখুন যদি রিভার্স গিয়ারও লাগাবার আছে না, সিস্টেমেটিক লাগবে।
হুম হুম, হ্যাঁ,
এই দেখুন, এইটা না দাবা পর্যন্ত গিয়ার লাগবে না, এটা দাবালাম, এবার গিয়ার লেগে গেল, এখানে লক করে দিল, মানে রিপার চালাবে ওখানে লক হয়ে গেল, দাবায় রাখার কোনো সিনেই না।
আচ্ছা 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 আচ্ছা, ভাইব্রেশন কেমন হয় এই মেশিনে?
ভাইব্রেশন একটু কম আছে, কেননা ইয়ার 100 লং আছে, দুই দিকেই সিস্টেম দিয়ে আছে দাদা।
হ্যাঁ,
এই দেখুন,
দুদিকেই সিস্টেম দেওয়া আছে, ওই হাত ব্যথার কোনো সিস্টেম নেই।
কোনো ব্যথা সিস্টেম হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে এটা এমার্জেন্সি লক আছে, ঠিক আছে, এটা লাগা থাকবে, বন্ধ করার থাকবে, এটা একটু দাবাই দিবে, ইঞ্জিন বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ, আচ্ছা, মানে ফুল সিকিউরিটি রয়েছে, যেমন গাড়িতে এয়ার ব্যাগ থাকে।
একদম সিকিউরিটি ফুল আছে, একদম একদম। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এটা অনেক একটা পাওয়ারফুল ইঞ্জিন, হুন্ডা এরকম ইনভোজ থানায় পাবে। এই দেখুন, এইখানে এরকম হুন্ডা লেখা থাকবে, ইনভোজ করা।
আচ্ছা, এই যে ইনবক্স করার লেখা আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, হুম
আর আমি যেমন কি বললাম যে অরিজিনাল হুন্ডা আর চায়না হুন্ডা সেম ডিটেল এরকমই দেখতে হবে, কিন্তু এই যে ফিল্টারটা আছে, এইটা এইখানটা হোয়াইট থাকবে না, এটা অয়েল বাথ বটে, ঠিক আছে, অয়েল বাথ ফিল্টার হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল্টারটা কি হোন্ডার হোয়াইটই করে এই মিনি ট্র্যাক্টরে?
হ্যাঁ হোয়াইট করবে, এটা অয়েল বাথ থাকবে না। জনটা চায়না হুন্ডা হবে এই ফিল্টারটা থাকবে না, এটা কালো থাকবে, পুরোটা পুরোটা কালো থাকবে,
হ্যাঁ, পুরোটা কালো থাকবে, মানে এইটু এই শুধু ফিল্টারটাই চেনা যাবে।
ফিল্টারটাই চেনা যাবে। কিংবা আরো এই যে হেভি মাডগার্ড এরকম থাকবে না, ওই যে চায়না ইঞ্জিনে যেমন লাগা থাকে মাডগার্ড, সেই ধরনের দেখা।
হ্যাঁ
আমি যে কোম্পানির এই যে এগুলা অরিজিনাল জিনিস যে আমি দিচ্ছি, এগুলা কখনো দিতে পারবে না।
হ্যাঁ,
এই দেখুন, এইটা কি বলে জানেন?
কি বলে দাদা?
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
2 বছরের service warranty, toll free number আছে।
warranty card, ইঞ্জিনের warranty card, service coupon booklet লেখা আছে, warranty and free service, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, free service coupon আছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে মডেল নম্বর টাইপ হবে, ঠিক আছে, এখানে ইঞ্জিন নম্বর দেওয়া থাকবে।
টাইপ হবে, ইঞ্জিন নাম্বার হবে। আচ্ছা, ইঞ্জিন নাম্বার কোথায় আছে এখানে?
হ্যাঁ ইঞ্জিন নম্বর এইখানে দেওয়া আছে, দেখুন এইখানে তোলটাই।
আচ্ছা আচ্ছা, ওই যে ইঞ্জিন নাম্বারটা দেওয়া আছে, তাহলে এই মেশিনে তো ফাইন্যান্স হয়, তাহলে ফাইন্যান্স কেন করেন না আপনি?
ফাইন্যান্স দেখুন দাদা, আমাদের তো অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, কোথা কোথা ফাইন্যান্স করে বলবো, এমনি আমরা মাল সাপ্লাই দিতে পারছি না।
হ্যাঁ
<laughs> আর এই দেখুন, এইটা হয়ে গেল বুকস হুন্ডা ইঞ্জিনের, ঠিক আছে, এগুলো বুকস হয়ে গেল টোটাল।
হ্যাঁ হ্যাঁ
এগুলা একটা দুটা নেই দাদা, অনেক রকমের বুকস দেওয়া থাকে, ঠিক আছে।
হ্যাঁ।
যেমনটা অরিজিনাল হুন্ডা হবে এত ধরনের বুক দেওয়া থাকবে।
আচ্ছা, এই আপনার শোরুমের আশেপাশে যদি কেউ থাকে সেক্ষেত্রে ফাইন্যান্স হবে না?
হ্যাঁ ফাইন্যান্স করে দিই, ব্যাংকের থেকে করে দিই আমি।
কিন্তু ওইখান থেকে দূরে হয়ে গেলে ফাইন্যান্সটা অসম্ভব হয়ে যায়।
না না না, অসুবিধা হয়, অনলাইনের মাধ্যমে হয় না।
আপনারা যদি কেউ ব্র্যান্ডেড প্রোডাক্ট নিতে চান, যে আপনারা জাপানি টেকনোলজি বলুন না নতুন টেকনোলজি নেবেন না, সেক্ষেত্রে হোন্ডা ব্র্যান্ডের কোম্পানি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এইটা নিতে পারবেন। এটার দাম কত পড়ছে দাদা?
এটা দাম পড়ছে হুন্ডাটা
হ্যাঁ,
মানে 90,000 টাকা।
90,000 টাকায়।
90,000 টাকায় এখন 40 ব্লেডের রোটাভেটার আমি দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর 40 ব্লেডের রোটাভেটারের সাথে এই তিনটো, এই যে এই একটা হলো
আচ্ছা, এইটা তো আলুর ফালি করার জন্য, আলু চাষের, এটা লেভেলিং।
লেভেলিং করা হলো,
আচ্ছা,
আর এটা কাল্টিভেটার হলো। এই তিনটো অ্যাটাচমেন্ট আমি দিয়ে, আর যদি এইগুলো না নেই তাহলে এই সিটটা দিয়ে দিব।
হ্যাঁ, মানে ওই তিনটে না হলে পরে এই সিটটা নিতে হবে।
সিটটা যদি না নেই এই পেডি বিলটা দিয়ে দেবো,
হ্যাঁ, সিটটা না নিলে পেটি বিল্ডার দিয়ে দেবেন।
আর পেডি বিলটা যদি না নেই তাহলে ক্যাজুয়ালটা দিয়ে দেবো।
হ্যাঁ, এ তো অপশনই অপশন, অপশনই অপশন।
<laughs> কিষান ভাইয়ের জনটা জরুরত আছে, এই মেশিনের সাথে অফারে মিলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এইবার আসি একটু ছোট মেশিনে। এটা গেল 90,000-এর বাজেট, সাথে এগুলো ফ্রি আছে।
অবশ্যই।
আচ্ছা, এইটা মনে হয় ছোট, এইটা কত স্পিড?
এটা আমাদের 7 HP, 7 HP।
7 speed.
এটাও আপনাকে এই যে GX 200 copy ইয়ে বুক থাকবে, সার্ভিস বুক এটাও থাকবে।
হুম হুম
এটাও অরিজিনাল হুন্ডা যদি পেহচান করবে তো এই ধরনের অয়েল বাতেই হবে।
হুম
দেখুন সাদা আছে এটা, হ্যাঁ ইঞ্জিন নম্বর এইখানে থাকবে, ঠিক আছে।
অয়েল আছে, তারপর ইঞ্জিন নাম্বার রয়েছে তো এখানে। হ্যাঁ, এই যে ইঞ্জিন নাম্বার রয়েছে।
আর এইখানে হুন্ডার ইনভয়েস থাকবে, এইখানে ভিতরটাই দেখো,
আচ্ছা, ভিতরে হোন্ডার ইনবোজ রয়েছে।
ঠিক আছে,
আচ্ছা, এটা দেখে বোঝা যাবে যে এটা অরিজিনাল, ডুপ্লিকেট আপনারা দেখে নেবেন, কারণ ডুপ্লিকেট এখন বাজারে বহুত এসছে।
অরিজিনাল। হ্যাঁ দেখে নেবেন, বহুত আছে, সেম ডিটেল দেখতে হবে, কালারটা খালি এরকম হবে না।
হ্যাঁ
আর ওই যে ফিল্টারটা বললাম ওটা অয়েল বাথ হবে না, ওটা মানে স্পঞ্জওয়ালা হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এইটা ঘন্টা কতটুকু তেল খাবে?
এইটাই যে ঘন্টায় আছে এটা 700 ml তেল খাবে মাত্র, মাত্র 700 ml।
700 ml। কতটুকু জমি চাষ করা যাবে, কি কি কাজ করা যাবে?
এটা এক বিঘার উপরে কাজ করবে এক ঘন্টাতে, আর এটা 2 বিঘা কাজ করবে, জমি চাষ দিবে এক ঘন্টাতে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বলুন এইবারে।
এটার দাম পড়ছে 65,000, 65,000।
65,000। কোনো অফার ছাড় কিছু আছে?
অফার ছাড় বলতে ওই যে অফার জোনটা সেম দেখালাম আমি,
আচ্ছা, ওইখানে রাখা রয়েছে সব অফার, সব অফার এইখানে রাখা আছে, আপনারা দেখে নিন কোনটা দরকার আপনার, কারণ এটা কেউই দেবে না, সবাই ওই একটা ওই নাঙল দিয়ে দেবে, যেটাকে আমরা বলি সোজা ভাষায়।
হ্যাঁ সব অফার আছে। হ্যাঁ কোনটা দরকার ওটা অবশ্যই জানান। <laughs> হ্যাঁ আর আমি কিষান ভাইকে বলবো, যদি আপনারা মেশিন নেবেন তো ব্র্যান্ডেডে যদি নেবেন তো 10 বছর পর্যন্ত হুন্ডা ইঞ্জিন নেন, দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর যদি হুন্ডা ইঞ্জিন কিনবার ক্ষমতা নেই, পয়সা নাই, তো আমি আরো একটা প্রোডাক্ট দেখাবো সস্তা দামে কিন্তু ব্র্যান্ডেড জিনিস।
হ্যাঁ, আচ্ছা, সেটা কি পাশেই রেখে দিয়েছেন তো?
এদিকে আসুন। এটা হলো আমাদের রেটো। এই দেখুন রেটোর ক্ষমতা, ঠিক আছে। দাঁড়িয়ে গেলাম কিন্তু মাঠগাট কিছু হয় না,
একটু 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 ই করুন তো। হ্যাঁ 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 হ্যাঁ, একটু ই করুন। হ্যাঁ, হচ্ছে, ভেঙে গেছে তো, ভেঙে গেছে মনে হয়।
<laughs> কিছু হবে না দাদা। আরে ভাঙবে না দাদা, 80 কিলো ওজন আছে কিন্তু ভাঙবে না। এটা হলো ব্র্যান্ডেড রেটো, ঠিক আছে।
কি করলেন আপনি? এইটুখানি জিনিস, ছোটা মাল বড় ধামাকা।
অনেক লোক রেটো রেটো করে, রেটোর পেহচান দিকে আসুন রাজীব ভাই, আমি দেখাচ্ছি আপনাকে। রেটোর পেহচান হলো এই গিয়ার বক্সে রেটো লেখা থাকবে দাদা,
এই যে গিয়ার বক্সের রেটও লেখা আছে।
ইঞ্জিনে ইনভয়েস থাকবে এইখানে রেটো, এইখানে তলটাই দেখাও,
আচ্ছা, ওই যে রেটও লেখা আছে ইঞ্জিনে, ঢাকনাতেও রেটও,
ঢাকনও রেটো, ফেন্ডারও রেটো।
ভেন্ডারেও রেটও। কিন্তু আমি তো একটা জিনিস অবাক হচ্ছি, ওইটুখানি মেশিনে আপনি উঠলেন কিভাবে?
আর দাদা অত আমার ইয়ার উপরে ভরসা আছে বুঝলেন, যে কিভাবে তৈরি করা হয়েছে ওটা আমি জানি। दूसरी বাত হচ্ছে অরিজিনাল জিনিস আর একটা জিনিস ধ্যান দেবে, একটা ক্লাচের মানে একটা আঙ্গুল, একটা আঙ্গুলে আমি ক্লাচ দাবাচ্ছি, অন্য গেলে দাবাতেই পারবেন না,
আচ্ছা, হ্যাঁ, এ তো বাইকের ক্লাসও একটা আঙুল দিয়ে টানা মুশকিল হয়ে যায় অনেক সময়।
মুশকিল হয়ে যায়। কিন্তু ইতনো স্মুথ আছে, হেভি ডিউটি গিয়ার বক্স লাগা আছে
হেভি ডিউটি। কত লিটারের গিয়ার অয়েল যাবে ভিতরে?
1.7। আর একটা চাষি ভাইকে দেখাবো যে আপনারা এক্সেলেটর দেখেছেন, এই ধরনের দেখেন না, লক সিস্টেমে এক এক পয়েন্টে আওয়াজ করবে টিক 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 টিক, এই দেখো টিক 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 হচ্ছে।
1.7। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আওয়াজ করছে তো।
দ্বিতীয় নম্বর, যদি অন অফ করবে না দাদা, আপনাকে ওইখান যেতে হবে না, এইখান যেতে হবে না, এইখান নাই, এই হাতের উপরেই রয়েছে অন অফ। এই দেখো
ও, ওই আপনার ওই পিক আপের উপরেই রয়েছে আর কি।
পিক আপের উপরে ইঞ্জিন বন্ধ হবে, পিক আপের উপরেই ইঞ্জিন চালু হয়ে যাবে।
হ্যাঁ, মেশিনটা তো ধামাকাই ধামাকা, ধামাকাই ধামাকা।
ধামাকা মানে কি, এটার সিস্টেম তো আমি বলে দিব যে চাষি ভাইরা যদি একবার নেই তো সালো সাল পর্যন্ত যাবে।
হ্যাঁ,
আর গোবিন্দ ভাইকে অনেক অনেক আশীর্বাদ করো যেমন আরো ভালো ভালো জিনিস নিয়ে আসে।
আচ্ছা, এইটার দাম কত আছে?
45,000 দাদা।
45,000, 27 পি।
হ্যাঁ, আর ওটাও কি 45,000-এর সিট অ্যাটাচমেন্টটাও ফ্রি আছে।
45,000-এ এই ধামাকা, আপনি উপরে উঠে নাচলেন, তারপরে আবার এইটাকে ফ্রি।
<laughs>
এটার দাম তো 10,000।
আর তারপরে যদি সিট না নেয় কোনো চাষি ভাই, তাহলে আমি ডিচার, লেভলার, কাল্টিভেটার এই তিনটা জিনিস ফ্রি করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেলার, কাল্টিভেটার, আর ওটা?
যদি ওগুলা না নেয় তাহলে এটা করে দেব।
আচ্ছা, এই তিনটে নিতে হবে, নাহলে এটা নিতে হবে।
হ্যাঁ
আর যদি এর কিছুই না নেয়, শুধু নাঙ্গল ফ্রি পাবে আর এইটা ফ্রি পাবে, এই ট্রলিটা ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি সব কিছু নেয় আর নাইলে পরে এইটা ফ্রি পাবে।
অবশ্যই অবশ্যই।
বন্ধুরা, আপনাদেরকে বলবো যদি কেউ ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটা 9 এসপির ইঞ্জিন রয়েছে, মাত্র 90,000 টাকা দাম রয়েছে, সাথে এগুলো ফ্রি রয়েছে। এটা রয়েছে 65,000, একটু ছোট। এইটা ছোটা মাল, বড়া ধামাকা, 7.5 এসপির মেশিন রয়েছে। হ্যাঁ, আর গোবিন্দ ভাই উপরে উঠে নেচে দেখালেন। এইবার বলুন গোবিন্দ ভাই কিভাবে নিতে পারবে সহজভাবে আপনার কাছ থেকে?
দেখুন, সব থেকে কিষান ভাইকে আমি বলবো যে আমার নাম হলো গোবিন্দ ভাই, আমি ঝাড়খণ্ড রাজধানীর রাঁচি আপাতত নতুন শোরুম ওপেন করেছি, তার জন্যই দাদা অফারগুলা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
তো এই অফারের মানে সুযোগটা না হারাও না, হ্যাঁ না, তাড়াতাড়ি স্ক্রিনের নম্বরে ফোন করো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমার কাছে যদি আসার থাকে অবশ্যই আসো, ফোনে কথা করে।
হ্যাঁ,
এখানে রোহা খাওয়া সব কিছু সুবিধা আছে। এখান থেকে 1 কিলোমিটার, এইদিকে দেখেন, এইদিকে যদি দেখাবেন তো 1 কিলোমিটার বাস স্ট্যান্ড, আর এই রোডটা সিধা চলে গেলে রেলওয়ে স্টেশন রাঁচি।
এই যে উপরে আপনারা থাকতে পারবেন, এই দেখুন এই পুরো ফ্ল্যাটে থাকতে পারবেন আপনারা। হ্যাঁ, এদিকে, আর এইদিকে হচ্ছে মহেন্দ্র সিং ধোনির বাড়ি।
আর এইদিকে হ্যাঁ, বাস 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 বাস, এখানে আসুন, কোনো হ্যাঁ
দেখুন, ঘুরুন, মেশিন নিতে হবে না, থাকা খাওয়া ফ্রি আছে এখানে।
ফ্রি আছে।